আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট করব। তার জন্য আমি এখানে কিছু মাসকলের ডাল আর মুগের ডাল নিয়েছি। দুইটা ডাল মিক্সড করব। আমি ডালকে ডালটাকে ভেজে নিব। এভাবে ডালটাকে ভেজে নিব। ডালটা আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নিব। ডালটা কড়া ভাজা হয়ে গেলে মুগ ডালের যে একটা সেন্ট থাকবে, ওই সেন্টটা থাকবে না। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখুন, আমি চুলায় প্যানটা বসিয়ে দিয়েছি। এখন কিছুটা পানি দিয়ে দেব। পানিটা গরম হলে আমি ডালটা ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিব। দেখুন, আমি এখানে সাড়ে তিন কাপ পানি দিয়েছি। সাড়ে এই মগটা দিয়ে পানিটা বলক উঠে আসলে আমি ডালটা ধুয়ে দেব। দেখুন, আমার ডালটা ধুয়ে নেওয়া হয়ে গেছে। ডালটা আমি এখন দিয়ে দিব। গরম হয়ে আসছে, এই অবস্থায় আমি ডালটা দিয়ে দিব। ডালটা দিয়ে দিলাম। বলক আসা অবধি অপেক্ষা করব। এখানে আমি সামান্য পরিমাণ লবণ অ্যাড করব। আমার ডালটা বলক এসে যাচ্ছে। দেখুন, আমার ডালটা বলক এসে গেছে। এই পর্যায়ে আমি ঢেকে দিব। ডালটা আস্তে আস্তে সিদ্ধ হবে। আমি চুলার আঁচটা একদম কমিয়ে দিব। দেখুন, এই ইলিশ মাছটা আমি কেটে নিব। কেটে নেওয়াটা আপনাদেরকে দেখাতে পারবো না, কারণ আমি এক হাত দিয়ে ভিডিও করবো আর এক হাত দিয়ে মাছ কাটতে পারবো না, যার কারণে মাছটা কেটে নেব ভিডিও না করেই।
দেখুন আমার মাছটা কেটে নেওয়া হয়ে গেছে। আমি বাকিগুলো তুলে রাখবো। মাছের মাথা আর কানসা দিয়ে আমি মুড়িঘণ্টটা করে নিব, আপনাদেরকে দেখিয়ে দিব। দেখুন আমার ডালটা, আমি এখানে কিছু কাঁচামরিচ অ্যাড করব আর অল্প পরিমাণে পেঁয়াজ অ্যাড করব, কারণ মাছটা ভোনার সময় আমি পেঁয়াজ দিব। ছোট একটা পেঁয়াজ অ্যাড করেছি আমি। দেখুন আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমি মাছটা ভুনে নেওয়ার জন্য এখানে কিছু মশলা অ্যাড করব। এখানে আমি নিয়েছি দুইটা তেজপাতা, দুইটা দারুচিনি, দুইটা এলাচ, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ মরিচের গুঁড়ো, আধা চামচ জিরা গুঁড়ো, স্বাদ মতো লবণ। মাছ মাছের মাথা ভোনার জন্য যে মশলাগুলো নিয়েছি এটা দেখিয়ে দেবো। দুইটা তেজপাতা দিয়েছি, দুটো দারুচিনি দিয়েছি, দুটো এলাচ দিয়েছি, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ আদা রসুন বাটা, এক টেবিল চামচ হলুদ গুঁড়ো, এক টেবিল চামচ মরিচ গুঁড়ো, এক টেবিল চামচ ধনিয়া গুঁড়ো, এক টেবিল চামচ জিরা গুঁড়ো। আমি মুড়িঘণ্টের জন্য কিছুটা বেরেস্তা করে নিচ্ছি। প্যানে কিছুটা তেল দিয়ে কিছুটা পেঁয়াজ দিয়ে আমি বেরেস্তা করে নিব। এটা আপনাদেরকে দেখানো হয়নি। দেখুন প্যানে আমি পরিমাণ মতো পেঁয়াজ তেল দিয়ে নিয়েছি। এখন পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে নেব। আমি বেরেস্তাটা তুলে রেখেছিলাম, এই তেলটার মধ্যেই আমি মাছটা মাথাটা ভুনে নেব। আমি এখন মশলাগুলো অ্যাড করব। পেঁয়াজটা আমি বাদামি কালার করে নিয়েছি। আমার মশলাগুলো দেওয়া শেষ। এটা আমি সুন্দর করে কষিয়ে নেব, তারপরে মাছের মাথাগুলো দিয়ে দিব। মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে, এখন আমি মাছের মাথাটা অ্যাড করে দিব। আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিয়েছি, তারপর মাছের মাথাটা দিয়ে দিলাম। দেখুন আমার মাছের মাথাটা ভোনার হচ্ছে কালারটা কেমন হয়েছে। আমি মাছের মাথাটা ভেঙে দিব।
মাছের মাথাটা ভেঙে দিয়েছি, এটা একটু তেল ছেড়ে দিবে, তারপরে আমি ডালগুলো অ্যাড করে দিব। দেখুন মাছের মাথা ভুনা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি ডালগুলো অ্যাড করে দিব, ডালগুলো ঢেলে দিব। ডালগুলো ঢেলে দিলাম। ডালগুলো দিয়ে আমি সুন্দর করে কষিয়ে নেব। ডাল আর মাথাটা ভালোভাবে মিক্সড করে নেব আমি। ডালটা কষানো হয়ে গেছে। এখানে আমি সামান্য পরিমাণ গরম পানি অ্যাড করব, যাতে আস্তে আস্তে ডালটার মধ্যে সম্পূর্ণ মশলা ঢুকে যায়। এখানে আমি এক কাপ দেড় কাপ পরিমাণ গরম পানি নিয়েছি। সব শেষে আমি কিছু বেরেস্তা আর কিছু মশলা অ্যাড করব। এখানে কিছু আমি ভাজা জিরা অ্যাড করব। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আর কিছু মশলাগুলো অ্যাড করব। এবার এবার আমি এরপর বেরেস্তাগুলো ছড়িয়ে দিব। দেখুন বেরেস্তাটা দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে আর মুড়ি ঘন্টটা অনেক মজা হবে। দেওয়া শেষ, আমি আর একটু রেখে দিয়েছি, এটা আমি সবার শেষে নামিয়ে দিব। আমি চুলাটা এখন বন্ধ করে দিব। মুড়ি ঘন্টটা আমার রান্না হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিব। দেখুন আমি চুলাটা বন্ধ করে দিয়েছি। এরপর আমি আর একটু বেরেস্তা গুঁড়া দেব। শেষ, আমার বেরেস্তা দেওয়া শেষ হয়ে গেছে। এটা একটু ঠান্ডা হলে তারপর অন্য পাত্রে আমি ঢেলে রাখবো।